বন্ধুরা, সকলকে পরিবার সাথে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অবশেষে প্রচন্ড গরমের কারণে ছুটি ঘোষণা করা হলো রাজ্যে। তবে প্রশ্ন থাকছে যে কতদিন ছুটি, কবে খুলবে এবং কাদের জন্য ছুটি, সেই সমস্ত বিষয় নিয়ে আজ আলোচনা করব। তাই সকলকে বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুলে স্কুলে ফের গরমের জন্য ছুটি ঘোষণা করা হলো। ছুটি জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অত্যধিক গরমের জন্য কাল ও পরশু রাজ্যের সব স্কুল বন্ধ থাকছে। পার্বত্য এলাকা ব্যতীত সমস্ত সরকারি এবং সরকার পোষিত primary স্কুল, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ রাখা হবে। অত্যধিক গরমের জন্য কাল ও পরশু রাজ্যের সমস্ত স্কুল বন্ধ থাকার বার্তা দিয়েছেন তিনি। আগামীকাল অর্থাৎ শুক্রবার এবং পরশু শনিবার সব স্কুল বন্ধ থাকছে। রবিবার সাধারণ ছুটি থাকছে, ফলে ফের স্কুল খুলবে সোমবার ষোলোই জুন। কিন্তু জেলার তাপপ্রবাহের পরিস্থিতি কেমন রয়েছে, যার ফলে ছাত্রছাত্রীদের শরীরের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। এক্স হ্যান্ডেল পোস্টে শিক্ষামন্ত্রী উল্লেখ করেছেন যে কিছু জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে বলে জানা গেছে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তেরো ছয় দু হাজার পঁচিশ এবং চোদ্দ ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ তেরো এবং চোদ্দই জুন তারিখ রাজ্যের পার্বত্য এলাকা ব্যতীত সমস্ত সরকারি এবং সরকার পোষিত প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম স্থগিত রাখা হবে। সংশ্লিষ্ট বোর্ড ও সংসদ কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে সমস্ত কিছুই ঠিক ছিল, কিন্তু এবার বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এই নির্দেশিকা ঘিরে। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কি বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে তা নিয়ে কিন্তু স্পষ্টভাবে কোনো কিছু উল্লেখ করা নেই। এক্ষেত্রে এই বিষয়ে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির এসটিইএ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সম্পাদক অনিমেষ হালদার বলেন যে এই নির্দেশিকায় পরিষ্কার করা নেই যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে কিনা। আমাদের আশঙ্কা যে বিষয়টি নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হবে এবং পূর্বে এই ঘটনা আগেও ঘটেছে। আমাদের পরিষ্কার বক্তব্য, দপ্তর যদি মনে করে যে শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্কুলে যেতে হবে তাহলে নির্দেশিকায় তা উল্লেখ করুক। যদিও পঠন পাঠন বন্ধ থাকলে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া শিক্ষকদের স্কুলে যাওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে শিক্ষা দপ্তরের নোটিশে স্পষ্টতার চূড়ান্ত অভাব রয়েছে। দুদিন ছুটি ঘোষণা করা হলো, অথচ শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বিদ্যালয়ে আসবেন কিনা তা নিয়ে বিভ্রান্তি সৃষ্টিকারী এবং দুর্বিসন্ধিমূলক নোটিশ জারি করা হলো। আমরা দাবি করছি সবার জন্য বিদ্যালয় বন্ধের স্পষ্ট নোটিশ জারি করা হোক। ছাত্রছাত্রীরা না এলে শিক্ষক শিক্ষাকর্মীরা বিদ্যালয়ে এসে কি করবেন? বিভিন্ন জেলার পরিস্থিতি অনুযায়ী কিছুদিনের জন্য মর্নিং স্কুল চালু করা হোক। এক্স হ্যান্ডেল পোস্টে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উল্লেখ করেছেন যে কিছু জেলার তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে বলে জানা গেছে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তেরো এবং চোদ্দই জুন পার্বত্য এলাকা ব্যতীত সমস্ত সরকারি স্কুল এবং সরকার পোষিত স্কুলগুলি বন্ধ রাখা হবে। এক্ষেত্রে যে বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে Competent authority has decided to keep teaching learning activities suspended in all the government aided sponsored primary, upper primary, secondary, higher secondary educational institution in the state except hill areas. তাহলে পরিষ্কারভাবে এই যে টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস সাসপেন্ডেড এই কথাটি উল্লেখ করা হয়েছে, মানে পঠন পাঠন বন্ধ। কিন্তু একদিকে অনেকেই যেমন মনে করছেন যে পঠন পাঠন বন্ধ মানে শিক্ষকদের আসতে হবে, সেই কথাটাও যেমন ফেলে দেওয়া যাচ্ছে না, অন্যদিকে কিন্তু অনেকেই বলছেন যে পঠন পাঠন বন্ধ, তখন শিক্ষকরা স্কুলে এসে কি করবেন? এখন এক এই মানে স্পষ্ট বার্তার অভাবে কিন্তু একটা বিভ্রান্তি অলরেডি সৃষ্টি হয়েছে এবং তা নিয়ে কিন্তু মানে শিক্ষা দপ্তর থেকে কোনো স্পষ্ট বার্তা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন।